নমস্কার সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন প্রকল্প ইনফো ইউটিউব চ্যানেল। দর্শকবৃন্দ, বাংলার বাড়ির উপভোক্তাদের জন্য বড় সুখবর। অবশেষে এলো ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের টাকা দেওয়ার তারিখ। দর্শকবৃন্দ, বাংলার বাড়ি প্রকল্প শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে ১২ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়ে গেছে। এবার ওয়েটিং লিস্টের নাম রয়েছে ১৬ লক্ষ উপভোক্তার। ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করা হলো। তবে সবাই ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারা টাকা পাবে না। দর্শকবৃন্দ, বাংলার বাড়ির যে ১৬ লক্ষ উপভোক্তা রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে সমস্ত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বাংলার বাড়ি প্রকল্প সংক্রান্ত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। সম্মানীয় দর্শক, বাংলার বাড়ি পারবেন ওয়েটিং লিস্ট ১৬ লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়া শুরু, কবে পাবেন জানুন। দর্শকবৃন্দ, আপনাদের মধ্যে যাদের যাদের নাম ওয়েটিং লিস্টে রয়েছে আপনাদের টাকা কবে আসবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। সম্মানীয় দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গের গ্রামে গঞ্জে খেটে খাওয়া মানুষের অভাব নেই। এমনও প্রচুর মানুষ রয়েছেন যারা নিজের টাকায় বাড়ি পর্যন্ত তৈরি করতে পারেননি। সেই সমস্ত মানুষদের জন্যই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হয়েছে প্রধানমন্ত্রী awas yojana. এই প্রকল্পের তরফ থেকে কেন্দ্রীয় সরকার বাড়ি তৈরি করার জন্য ১,২০,০০০ টাকা আবেদনকারীদের পাঠাতো। তবে বাংলার বাড়ির টাকা তছনছ এবং অনিয়ম করার অভিযোগের কারণে এই প্রকল্পের টাকা দেওয়া বন্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার। তাই রাজ্যের তরফ থেকে ঘোষণা করা হয়, কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা না দিলেও রাজ্য সরকার এই প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে, তাও সম্পূর্ণ রাজ্য কোষাগার থেকে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেন বাংলার বাড়ি প্রকল্প। অর্থাৎ দর্শকবৃন্দ বুঝতেই পারছেন, কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা বন্ধ করে দিলেও আপনারা যারা যারা বাংলার বাড়ি প্রকল্পে আবেদন করেছেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ১,২০,০০০ টাকা করে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্মানীয় দর্শক, এরপর দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দরিদ্র ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোর মাথার ওপর ছাদ গড়ে দেওয়ার জন্য বাংলার বাড়ি প্রকল্পের সূচনা করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোর মাথার ওপর ছাদ গড়ে দেওয়ার জন্য দুই কিস্তিতে ১,২০,০০০ টাকা করে দেওয়া হয়। প্রকৃত যোগ্য উপভোক্তাদের এই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে অনুদান দেওয়া হয়। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে মোট ২৮ লক্ষ উপভোক্তাকে ১,২০,০০০ টাকা করে দেওয়া হবে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ২৮ লক্ষ উপভোক্তাকে একসাথে টাকা দেওয়া হবে না বলে জানিয়েছিলেন তিনি। এই জন্য প্রথম দফায় ১২ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছিল। দ্বিতীয় দফায় আরও ১৬ লক্ষ বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাকে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়ে গেছে।
অর্থাৎ দর্শকবৃন্দ, আশা করি বুঝতেই পারছেন, ওয়েটিং লিস্টে আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সম্ভবত এই মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকতে চলেছে। সম্মানীয় দর্শক, এরপর দেখুন, 28 লক্ষের মধ্যে 12 লক্ষ বাড়ির অনুমোদন আগে দেওয়া হয়েছিল, মানে 12 লক্ষ উপভোক্তা আগেই টাকা পেয়ে গেছে। এরপর যে বাকি 16 লক্ষ বাড়ি ছিল সেগুলোকে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নিয়ে আসা হয়। তবে এই লিস্টে থাকা সকলকেই ঘর দেওয়া হবে না, এর মধ্যেও ঝাড়াই বাছাই করা হচ্ছে। অর্থাৎ দর্শকবৃন্দ, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের সকলেই ঘর পাবে না, এদের মধ্যেও ঝাড়াই বাছাই করা হবে। কিছুদিন আগে এই ঘর প্রাপকদের একটি খসড়া তালিকা প্রকাশ করেছিল রাজ্য সরকার। জানা যাচ্ছে সেই যে তালিকা, সেই তালিকা থেকে আবারও কাটছাট হতে পারে। তবে এই পার্মানেন্ট ওয়েটিং লিস্টে 16 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া নিয়ে নতুন আপডেটে বলা হয়েছে, বর্তমানে এসআইআর এর কাজ চলছে রাজ্য জুড়ে। প্রশাসনিক আধিকারিকরা সেই সমস্ত কাজে ব্যস্ত থাকায় ঘরের টাকা দেওয়ার সময় পিছিয়ে দেওয়া হয়েছে। নতুন আপডেট অনুযায়ী জানা যাচ্ছে, জানুয়ারি মাসের 27 তারিখের পর ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের টাকা দেওয়া হবে। অর্থাৎ সম্মানীয় দর্শক, আশা করি বুঝতেই পারছেন, আপনাদের মধ্যে ওয়েটিং লিস্টে যাদের যাদের নাম রয়েছে, বর্তমানে এসআইআর এর কাজ চলছে রাজ্য জুড়ে, তাই জন্য টাকা দেওয়ার তারিখ পিছিয়ে দেওয়া হয়েছে। জানুয়ারি মাসের 27 তারিখের পর থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা ঢুকতে পারে। দর্শকবৃন্দ, আপনারা কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বাংলার বাড়ি প্রকল্প সংক্রান্ত আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।